এমপি তামিম সরকার, লেখিকা কাপাতুন নেছা কবিতা, পর্ব সংখ্যা ছয়। পাটে ফারিয়া। এই রাত পরি। তামিম ধীরে ধীরে বেশ কয়েকবার ডাকে সুভাকে, কিন্তু রাত গভীর হওয়ায় সুভা গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। তামিমের ডাকার পরও ওঠে না। তামিম সুভার মুখ বরাবর নিজের মুখটি নিয়ে যায়। আমার ঘুম কাইরা নিয়ে তুই ঘুমাইতেছস, বিষয়টি বড়ই বেমানান সুভা। তামিমের কণ্ঠ অদ্ভুত এক কোমলতা আর নেশার্ত ভাব চলে আসে। তামিম সুভার আরো কাছে নিজের মুখটি নিয়ে নেয়। তাদের ঠোঁট প্রায় ছুঁই ছুঁই অবস্থা। হঠাৎ মুখে গরম নিঃশ্বাস পড়াতে নিঃশ্বাস নিতে কষ্ট হয় সুভার। ঘুমের ঘোরে আবছা আবছা ভাবে চোখ খুলে সুভা। চোখ খোলার সাথে সাথে তামিমকে নিজের এত কাছে দেখে গায়ের সব রক্ত যেন বরফ হয়ে যায় তার। ধরপড়িয়ে উঠে বসে সুভা। তামিম তখনও শান্তভাবে বসে থাকে সুভার সামনে। আপনি? তামিম ভ্রু কুঁচকে তাকায় সুভার দিকে। কেন, অন্য কেউর আসার কথা ছিল? না, কিন্তু আপনি ভিতরে কিভাবে? তামিম হঠাৎ করে সুভার হাত ধরে ফেলে। তোমাকে দেখতে মন চাইছে, চলে আসছি। একটা বাড়ির দরজা কি আমাকে আটকাতে পারবে তোমার কাছে আসা থেকে? আপনি এখানে কেন? প্লিজ যান এখান থেকে। সুভার চলে যাওয়ার বলাটা বোধহয় তামিমের খুব একটা পছন্দ হয়নি। সে হুট করে উঠে দাঁড়ায় আর সুভার হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যেতে থাকে। সুভা খুব ভয় পেয়ে থাকে, যদি তার মা বাবা জেগে যায় তাহলে কি হবে? তামিম সুভাকে নিয়ে হঠাৎ দরজার সামনে দাঁড়ায় আর তার দিকে তাকায়। সুভা পা থেকে মাথা অবধি সূক্ষ্ম দৃষ্টিতে তাকায় থাকে। মাথার গোমটা দাও, বাইরে তোমার দেবররা আছে। তামিমের কথা মতো সুভা মাথায় গোমটা দিয়ে নেয়। গোমটা দেওয়া সুভাকে দেখে তামিমের মুখ হালকা হাসি ফুটে ওঠে। তোমাকে আমার বউয়ের মতো লাগছে এখন। তামিমের কথা শুনে সুভা শুকনো ঢোক গিলে। তামিম আবার সুভার হাত ধরে বাইরে নিয়ে যায়। তামিম সুভাকে নিয়ে আসার সাথে সাথে সবাই মাথা নিচু করে ফেলে, কারণ তামিমের কড়া নির্দেশ, সে ছাড়া আর কেউ সুভার দিকে তাকাবে না। তামিম সুভাকে নিয়ে সোজা তার জিপে বসে পড়ে। উদ্দেশ্য পোড়াবাড়ি। পোড়াবাড়ি, রাত দুটা তিরিশ মিনিট। চাঁদের আলোয় ভিজে আছে পোড়াবাড়ি। তামিম সুভার নিয়ে সোজা পোড়াবাড়ির মাঝখানে চলে যায় আর বেঞ্চে সুভাকে বসায়। সুভা এক কোণে বসে। তামিম কোনো কথা না বলে সোজা সুভার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। তামিমের এমন কাণ্ডে কিছুটা ঘাবড়ে যায় সুভা। তামিমের দিকে তাকালে বুকটা কেঁপে ওঠে সুভার। তামিম আরাম করে শুয়ে পড়ে সুভার কোলে। কাল থেকে আমি ঘুমাইনি রাত পড়ি, আমাকে একটু ঘুমাতে দে। সুভা একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে, কারণ তামিম কেন ঘুমায়নি সেটা তো সুভা জানার কথা। এতে সুভার কি দোষ, সে ঘুমায়নি। খুব খারাপ লাগতে থাকে সুভার। থরথর করে কাঁপতে থাকে সে। যাকে সবাই যমের মতো ভয় পায়, সে আজকে তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। সুভার এমন কাঁপাকাঁপিতে ঘুমের কিছুটা বিঘ্ন ঘটে তামিমের। এত কাঁপাকাঁপি কেন করছিস পরি? কাঁপাকাঁপির মতো তো এখনও কিছু করিনি, তখন করব, তখন কাঁপিস।
তামিম এমন ইঙ্গিতপূর্ণ কথা শুনে সুভার ভয় বেড়ে যায় আরো হাজার গুণ। চোখ বন্ধ করে ফেলে সে। কিছুক্ষণ পর তামিমের গলা শুনে চোখ খুলে সুভা। এই আটাশ বছর জীবনে শিখেছি কিভাবে মানুষ খুন করতে হয়, এখন শিখতেছি নিজের থেকে বয়সের ছোট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয়। হায় রে কপাল। সুভার চোখ বেয়ে পানি পড়ে, কারণ তামিম সরকার তাকে ভালোবাসুক এটা কিছুতে চায় না সে। সুভার চোখে পানি গড়িয়ে তামিমের মুখে পড়ে। পানি পড়তে তামিম উঠে বসে আর নিজের হাত দিয়ে সুভার চোখ পানি মুছে দেয়। আমি ভালো মানুষ না সুভা, তোমার উচিত হয়নি আমার চোখে পড়া, এখন সারা জীবন ভুগতে হবে তোমাকে। তামিমের কথা শুনে সুভা চোখ বন্ধ করে খুব জোরে জোরে কেঁদে ওঠে। সুভাকে কাঁদতে দেখে তামিম উঠে দাঁড়ায়, তারপর সুভার হাত ধরে তাকে দাঁড় করায়, তারপর তাকে নিয়ে চলে যায় জিপের কাছে। সুভাকে বসিয়ে তামিম খুব জোরে গাড়ি স্টার্ট দেয়। তামিমের গতি এত জোরে ছিল যে সামনে কেউ পড়লে সোজা পিষে যেত। তামিম চোয়াল শক্ত করে সে সুভাকে তাদের বাড়িতে নামিয়ে দিয়ে আসে। সুভা বাড়ি আসার সাথে সাথে ভিতরে ঢুকে পড়ে। তামিম এবং তার পঞ্চপাণ্ডব রওনা দেয় সরকার বাড়ির উদ্দেশ্যে। তামিমকে এত রাগান্বিত দেখে কেউ কিছু বলার সাহস পায়নি। সবাই চুপচাপ থাকে গাড়িতে। সরকার বাড়িতে আসা মাত্র তামিম হনহনিয়ে ভিতরে চলে যায়। তানভীর সরকার তখনও জেগে আছে। আব্বাজান। জি বাবাজান। আমি বিয়ে করতে চাই, আলহামদুলিল্লাহ। যে কোনো দিন মেয়েকে উঠিয়ে নিয়ে আসতে পারি, আগে থেকে বলে রাখলাম আপনাকে। তামিম কথাগুলো বলে সোজা তার রুমে চলে যায়। তানভীর সরকার কিছু বলার সুযোগ টুকুও দেয় না। তামিম রুমে এসে সোজা শুয়ে পড়ে বিছানায় আর ফোন বের করে সুভার ছবি দেখে। এখন তো তোকে আমার লাগবেই সুভা। আমি খুব জোরে সুভার ছবিতে কিস করে। সকালবেলা তামিমের নির্দেশ মতো সুভা সহ বাকিদের অ্যাডমিশন করে দেওয়া হয় তামিমের পার্ট অফিসের সাথে কলেজে, যেন সে সুভাকে খুব কাছ থেকে দেখতে পায়। নতুন কলেজে ভর্তি হয়ে ক্লাসে বসে পড়ে সুভা সহ আরও অনেকে, কারণ বোর্ড পরীক্ষা তাদের জন্য থেমে থাকবে না, আর হাতে বেশি দিন সময় নেই। তাই অ্যাডমিশন নেওয়ার সাথে সাথে ক্লাস শুরু করে তাদের। ক্লাস শেষে সুভা তার বান্ধবীদের সাথে বের হয় বাসায় যাওয়ার জন্য, কিন্তু কলেজ থেকে বের হয়ে সুভা পড়ে এক মহা মুশকিলে। গেটের বাইরে তামিমের গাড়ি রাখা। কাল রাতের পর তামিমের সামনে যাওয়াটাও ঠিক মনে করছে না সুভা, কিন্তু তার চাওয়া তার কি হবে, হবে তো সেটাই যে তামিম চাইবে। সুভা বের হওয়ার সাথে সাথে তামিমের লোকেরা গাড়ির দরজা খুলে দেয়। ভাবি সাহেব, ভাই অপেক্ষা করতেছে আপনার লাইগা, জলদি ওঠেন। সুভা এদিক ওদিক তাকিয়ে গাড়িতে উঠে পড়ে। কলেজ থেকে তামিমের পার্টি অফিস বেশ কাছে বেশ কাছে হওয়াতে খুব একটা সময় লাগে না সেখানে যেতে। সুভা গাড়ি থেকে নেমে সোজা তামিমের লোকদের সাথে সুভা গাড়ি থেকে নেমে সোজা তামিমের লোকদের সাথে উপরে উঠে যায়। তামিম তখন মিটিংয়ে ব্যস্ত। সুভাকে করিডোরে বসিয়ে মাহির ভেতরে চলে যায় তামিমের রুমে। ভাই, বাবি সাহেব আইছে। সুভা আসার কথা শুনে মাঝপথে মিটিং থামিয়ে দেয় Tamim. The meeting is over, আপনারা বিসমিল্লাহ বলে রওনা দেন। তামিমের নির্দেশ মতো সব নেতারা এক এক করে বেরিয়ে পড়ে। সবাইকে বেরিয়ে পড়তে দেখে সুভা কিছুটা অবাক হয়। সে আসার সাথে সাথে সবাই বের হয়ে যাচ্ছে কেন? কিন্তু আরও অবাক করার বিষয় হলো কেউ সুভার দিকে তাকাচ্ছে না। সবাই মাথা নিচু করে বেরিয়ে যায়। সবাই যাওয়ার কিছুক্ষণ পর তামিম এসে সুভার সামনে দাঁড়ায়। তামিম হঠাৎ এসে দাঁড়াতে সুভা হৃদস্পন্দন বেড়ে যায়। তামিম কোনো কথা না বলে সুভার হাত ধরে সোজা তার চেম্বারে নিয়ে যায় আর দরজা বন্ধ করে দেওয়ালের সাথে চেপে ধরে সুভাকে। তোমাকে একটা চুম্মা দেই? জি, thank you. Tamim সুভার ঠোঁট বরাবর নিজের ঠোঁট নিতেই সুভার চোখ কপালে উঠে যায়। ভয়ে তামিমকে ধাক্কা দিয়ে একপাশে সরে যায় সে। সুভার এমন কাজে তামিম ঠিক কতটা রাগ করলো তা বলা মুশকিল। দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে তামিম। তার এক পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে সুভা। অনুমতি দিয়ে দূরে সরে যাও কেন রাতপরি? তামিম এক টান দিয়ে সুভাকে নিজের সামনে দাঁড় করায়। ভয়ে সুভার ঠোঁট মুখ শুকিয়ে আসে, মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। তামিম সুভার দিকে তাকিয়ে আবার বলে, আজ অবধি তামিম সরকার যা চাইছে তা নিজ থেকে হেঁটে আসছে, না হয় ছিনিয়ে নিয়েছি। এখন তোমাকে আমার লাগবেই সুভা। হয় নিজ থেকে আসবা, না হয় আমি ছিনিয়ে আনবো। সিদ্ধান্ত তোমার। সুভা তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তামিম সুভার থুতনি ধরে তার মুখ উপরে উঠায় আর বেশ জোরে শব্দ করে চুমু খায়। আমি চাইলে তোমাকে বাড়ি যাওয়ার মতো অবস্থায় নাও রাখতে পারি রাতপরি। তামিমের কথাগুলো শুনে সুভার চোখ দিয়ে পানি গড়িয়ে আসে। তামিম তার পকেট থেকে টিস্যু বের করে সুভার চোখে পানি মুছে দেয়। সুভা মুখ তুলে তামিমের চোখের দিকে তাকায়। এক মুহূর্তের জন্য চোখে চোখ পড়ে যায়, কিন্তু তৎক্ষণাৎ সুভা চোখ সরিয়ে নেয়। খুব সাহস নিয়ে সুভা বলে, বাড়ি যাব। কোথাও যাবি না তুই, গর্জে ওঠে তামিম। তামিমের হঠাৎ এমন জোরে ধমক দিয়ে বসে সুভাকে। সুভা আঁতকে ওঠে। যতক্ষণ না আমার মন ভরছে ততক্ষণ আমার সামনে বসে থাকবি। তামিম সুভার হাত ধরে তাকে চেয়ারে বসায় আর তার সামনে টেবিল নিজে বসে। টেবিলে থাকা একটি বড় বক্স নিয়ে তামিম সুভার হাতে তুলে দেয়। বক্সটি বেশ বড়, ওজন হওয়াতে ধরতে সমস্যা হয়েছিল সুভার। এখানে তিনশো পঁয়ষট্টিটা হিজাব আছে, প্রতিদিন একটা করে পরে বের হবা। পরের বার যদি হিজাব ছাড়া দেখেছি মাথার একটা চুলও আস্ত রাখবো না। সুভার মুখ ফ্যাকাশে হয়ে যায়।
সুভার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে বুঝে গেছে তামিমের কথা শোনা ছাড়া আর কোনো উপায় নেই। যেখানে পুলিশ প্রশা যেখানে পুলিশ প্রশাসন তার পকেট, সেখানে এমন কেউ নেই যে তাকে তামিমের হাত থেকে রক্ষা করবে। সুভাকে চুপ থাকতে দেখে তামিম আর কোনো কথা বাড়ায় না। তার লোকদের দিয়ে সুভাকে বাসায় পাঠিয়ে দেয়। আর তামিম তার চেয়ারের সামনে দাঁড়িয়ে চেয়ার ভালো মতো পর্যবেক্ষণ করে আর চেয়ারকে উদ্দেশ্য করে বলে, তুই খুব লাকি রে চেয়ার, আমার শখের নারী আমার কোলে না বসে তোর উপরে বসেছে। I feel so jealous. Tamim তার বডিগার্ডদের ডাকিয়ে সুভাকে বাসায় তামিম তার বডিগার্ডকে ডাকিয়ে সুভার বসা চেয়ারকে সাবধানে বাড়ি নিয়ে যেতে বলে আর সোজা তার রুমে নিয়ে রাখতে বলে। সবাইকে কড়া নির্দেশ দেয় শুধু চেয়ারের পা ধরার জন্য, চেয়ারের উপরে যদি ভুলেও কেউ হাত দিয়ে ধরে তার হাত কেটে ফেলবে বলে ওয়ার্নিং দিয়ে দেয় তামিম। তামিমের লোকেরা সুভাকে সাবধানে বাড়ি পৌঁছে দিয়ে সোজা পার্টি অফিসে চলে আসে। তামিম তখনও সুভার চিন্তায় মগ্ন। হঠাৎ তার পঞ্চপাণ্ডব সামনে আসতে তামিমের ধ্যান ভাঙে আর ভ্রু কুঁচকে তাকায় তামিমের তাদের দিকে। কিরে মানিক, তোর লুঙ্গি কই? ভাই কঠিন বাতাস, লুঙ্গি আকাশে। কালামানিকের কথা শুনে অট্ট হাসিতে ফেটে পড়ে চারপাশে। আমার বউয়ের সামনে আবার লুঙ্গি ছাড়া ঘুরোস নাই তো? না ভাই, ভাবিরে দিয়ে আসে না ভাই, ভাবিরে দিয়ে আসনের সময় ভাবলাম একটু চা খাই, যে বাইরে বের হয়েছি বাতাসে আমার লুঙ্গি উড়িয়া গেছে। তোদের মতো পাঁচ পাগলা আমার কপালে যে কই থেকে আসলো। তামিমের দেওয়া হিজাবগুলো সুভা খুব সাবধানে বাড়িতে নিয়ে প্রবেশ করে। এ প্রথমবার সুভা নিজের মায়ের থেকে কিছু একটা লুকালো। বাড়ি এসে সোজা নিজের রুমে চলে যায় সুভা আর দরজা বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নেয়। কিন্তু তার এই শান্তিতে থাকা বোধ হয় তামিমের পছন্দ নয়। সে অনবরত সুভাকে কল দিয়ে যায়। সুভা প্রথমে কল ধরে না, তার কিছুক্ষণ পর সুভার ফোনে টেক্সট আসে, আমার কি আসতে হবে? তামিমের এই এক লাইন টেক্সট দেখে সুভার কলিজায় পানি শুকিয়ে যায়। সে সাথে সাথে কল ব্যাক করে তামিমকে। সুভা কল দেওয়াতে তামিম সাথে সাথে রিসিভ করে আর মুখ গম্ভীর করে সুভার দিকে তাকে। সুভা ভয়ে ভয়ে তাকায় তামিমের দিকে। তোমার আমাকে কিছু একটা বলার কথা ছিল রাতপরি। শোভা তামিমের কথা অর্থ বুঝতে না পেরে শুধু তাকিয়ে থাকে। কালকে বিকেলে আমাকে তুমি I love you too Tamim বলবা। সুভা মনে পড়ে যায় সেদিনের কথা। তামিম তাকে সারা রাত দিয়েছিল ভাবার জন্য, কিন্তু পরের দিন ঘটনাটার জন্য কিছু বলা হয়নি সুভার। সুভা ভেবেছিল হয়তো তামিম ভুলে গেছে, কিন্তু না, তামিম ভুলার মতো বান্দা নয়। আজকে সারা রাত ভাবো, কালকে উত্তর দিও। উত্তরটা যেন হা হয় রাতপরি, না হলে নিজেকে কবরে দেখার জন্য প্রস্তুতি নাও। আমি কিন্তু ব্যস্ত।
আজকে এইটুকু লিখতে।